শিমের বিচির এই তরকারিটা কার কার পছন্দের? আমার মনে হয় সবাই অনেক পছন্দ করেন এই তরকারিটা। তো চলুন কিভাবে আমি এই শিমের বিচির তরকারিটা রান্না করি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে এক চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ রসুন ভালো করে কষানো হয়ে আসলে একটু পানি দিয়ে দেব, কারণ এখানে আমি সব মশলা এখন কষাবো। তো এখানে আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। আর একটু পানি দিয়ে ভালো করে এখন আমি কষিয়ে নেব এই মশলাটাকে।
আমি রান্না করলে আসলে মশলাগুলোকে এইভাবে ভালো করে প্রথমে রান্না করি। আর এক চা চামচ লবণও দিয়ে দিলাম। আর এই তো আমার শিমের বিচি, এটা ফ্রিজে ছিল, তো এখন আমি একটু ধুয়ে তরকারিতে দিয়ে দিলাম। তো আমি ভালো করে নাড়ছিলাম, এখন একটু ডেকে দেব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিটের পর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম বিচিটা একটু সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে দেখুন কি অবস্থা, ও ও টুল এনে এখানে উঠে টেপ ছেড়ে পানি ধরছে।
ও একা এখানে টুল এনে দাঁড়িয়ে পানি ধরছিল, দেখুন অবস্থা।
তরকারির জন্য আমি রৌ মাছটা ব্যবহার করব, তো এখানে ভালো করে ভেজে নিয়েছিলাম। আর এদিকে আমার বিচিটাও সিদ্ধ হয়ে এসেছে, এখন আমি মাছ দিয়ে দিব।
মাছ দেওয়ার পর এটাকে আমি আরও দশ মিনিটের মতো রান্না করব। আমি টাইম ধরে দশ মিনিটই রান্না করব, কারণ বিচি যদি বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু আবার খেতে মজা লাগে না বেশি সিদ্ধ হয়ে গেলে। বিচিটা আসলে শীতকালেই পাওয়া যায়, এটা আসলে একটা শীতকালীন সবজির মতন, অন্য সিজনে এটা পাওয়া যায় না। আর ফ্রিজে ফ্রোজেন করে রাখলেও ফ্রেশ যে বিচির মজাটা আসলে ঠিক ওই রকম লাগে না। আর এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব, সাথে ধনিয়া পাতা দিয়ে দেব। আমার আসলে তরকারিতে এরকম ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, তাই আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে আরও দুই মিনিট এভাবে রান্না করে নামিয়ে ফেলবো। শিমের বিচি দিয়ে সব ধরনের মাছই কিন্তু রান্না করে খেতে কিন্তু অনেক মজা লাগে। আমি এক এক দিন এক এক মাছ দিয়ে রান্না করি। তো আজ রান্না করেছিলাম রৌ মাছ দিয়ে। তো কেমন লাগলো আজকে আমার রান্না আপনাদের কমেন্ট করে জানাবেন। আর সবাই অনেক ভালো থাকবেন, আমার ভিডিও দেখবেন। টাটা।